যে আমার এক জেঠু, উনি তখন সেই সময় উনি ডিসি অফিসে চাকরি করতেন আর কি, অনেক আগে, এটি বাস্তব একটি ঘটনা। উনি তখন ওনার বাসায় ফেরার সময় কাঁচা রাস্তা ছিল এবং আগে দেখা যেত যে এলাকায়, প্রত্যেকটা এলাকায় একটু ঘন জঙ্গল ছিল, কারণ বৈদ্যুতিক লাইন ছিল না। এবং দেখা যেত যে একটু পরপরই কাঁচা রাস্তার পাশে দেখা যেত বাঁশঝাড় এবং ঘন জঙ্গল, এইরকম একটা পরিবেশ সব জায়গায় থাকতো। তো একটা উঁচু ব্রিজ ছিল, সেই ব্রিজের ওই জায়গাটাতে আসার পর সেই ব্রিজের আশেপাশের জায়গাটা অনেক ফাঁকা ছিল এবং বেশ বলতে গেলে নির্জনই ছিল। তো যার ফলে উনি যখন সেই ব্রিজের কাছাকাছি আসেন, তো সেখানে আসার পর উনি মানে রাস্তা ভুলে যান। এটা ওনার খেয়াল নেই যে উনি রাস্তা ভুলে গেছেন। উনি শুধু সাইকেল চালাচ্ছেন, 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 কিন্তু একটা সময় গিয়ে উনি খেয়াল করেন যে মানে উনি রাস্তা ভুলে গেছেন। তো এইভাবে রাস্তা ভুল মানে যখন ভুলে যান উনি, বেশ কয়েকবার ঘুরে উনি একেবারে মোটামুটি ক্লান্ত। তো তখন শেষবার ওনার সাথে যে ঘটনাটি ঘটে, উনি দেখতে পান একটি মানে লাল শাড়ি পরা একটা মানে নববধূ রাস্তায় দাঁড়িয়ে আছে। তো উনি তার কাছে লিফট চাচ্ছিলেন আর কি সাইকেলে। তখন তো সাইকেলের যুগ ছিল, মানে সাইকেল থাকা মানে অনেক বড় একটা ব্যাপার নাকি ছিল সে সময়। এখন যেরকম মানে যৌতুক হিসেবে বাইক দেওয়া হয়, সে সময় নাকি সাইকেল দেওয়া হতো। তো সেই সাইকেলের পেছনে উনি উঠতে চান, ওই মহিলা যিনি নববধূর বেশে ছিলেন রাস্তায় দাঁড়িয়ে, চাঁদের আলোয় স্পষ্ট দেখা যাচ্ছিল। তো এখন ইনি যখন, অর্থাৎ ওই জেঠু যখন উনি আসছিলেন, ভাবছিলেন যে কে দাঁড়িয়ে থাকতে পারে, এলাকার কেউ কিনা। উনি যখন কাছে যান, সেখানে গিয়ে দেখেন যে সেটি এলাকার কেউ নন, একদম সম্পূর্ণ অপরিচিত, কিন্তু ওনার চেহারা ছিল অসাধারণ। তো উনি ভাবছিলেন যে এই রাত্রেবেলা ওনাকে একা রেখে যাওয়াটা ঠিক হবে কিনা। উনি কিছু দূর সাইকেল ক্রস করে এসেছিলেন, কিন্তু সেই সময়ও তিনি দেখেছিলেন যে যেখানে দাঁড়িয়ে ছিল সেখানে আছেন। তো একটা সময় উনি আবার ফিরে গেলেন এবং ফিরে গিয়ে জিজ্ঞাসা করলেন যে আপনি কোথায় যাবেন, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? তারপর উনি বলেন যে আমি এই সামনে যাব, আমি আসলে আমার বাসা অনেক দূরে, আমি রাস্তা হারিয়ে ফেলেছি। তো এখন জেঠু এই কথা শুনে তিনি তাকে সাহায্য করতে চান। তারপর উনি তাকে সাইকেলে উঠিয়ে নেন। তো সাইকেলে উঠিয়ে নেওয়ার পরে ওনার কাছে মনে হচ্ছে যে একটা স্বাভাবিক মানুষ যখন সাইকেলে ওঠে, মানে কতটুকুই বা ওজন হতে পারে, একজন নারীর সাধারণ ওজন সর্বোচ্চ যদি খুব স্বাস্থ্যবান হন 60 থেকে 65 কেজি বা তারও বেশি ধরলাম একটু। তো ওনার কাছে মনে হচ্ছে যেন অনেক ভারী কিছু একটা উনি সাইকেলে উঠিয়েছেন, যেটাতে করে উনি মানে সাইকেল বহন করা ওনার কাছে খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো একটা সময় পর উনি দীর্ঘক্ষণ সাইকেল চালাচ্ছেন চালাচ্ছেন, ওনার কাছে আবারও মনে হয় যে উনি রাস্তা ভুল করেছেন এবং সেই বারবার একই রাস্তায় বারবার ঘোরাফেরা করছেন। তো একটা সময় পর উনি যখন মনে মনে বুঝতে পারেন যে ওনার সাথে একটা খারাপ কিছু একটা ঘটছে। সেই সময় উনি মনে মনে কয়েকটা সূরা পড়তে থাকেন। তো এভাবে সূরা পড়তে পড়তে একটা সময় উনি রাস্তায় ফিরে আসেন এবং একটা জঙ্গল মতো জায়গা ছিল, সেই জায়গাটা ক্রস করার পরে তিনি অনুভব করতে পারেন যে পেছন থেকে কিছু একটা মনে হয় বোঝা হালকা হয়ে গেছে। এবং সেই সময় উনি যখন দোয়া পড়ে বাসার কাছাকাছি আসেন এবং ওনার বাসার উঠানের কাছাকাছি আসেন, সেই সময় পেছন থেকে উনি শুনতে পান যে আজকের মতো তুই বেঁচে গেলি। তো এই ছিল ঘটনা। যদি আমার এটি অনেক আগেও একবার শেয়ার করেছিলাম, আমি অনেক আগে শুনেছি।